ভাই, বিকাশ আছে?
হ্যাঁ, বিকাশ হবে। আপনার কত টাকা উঠানো লাগবে?
এই 20,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে, পাঠাইতে বলেন। এই যে QR code, QR code scan করে। হ্যাঁ, টাকা আসছে। আচ্ছা, এই নেন 20,000।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা, ঠিক আছে, আইসেন।
আচ্ছা।
ভাই, আপনি এই যে টাকাটা দিলেন, আপনি কি অ্যাকাউন্ট চেক করে দেন না শুধু মেসেজ আসলে দেখলেই দিয়ে দেন?
কেন, উনি আমার যে টাকা পাঠাইছে, আমার মেসেজ দিচ্ছে না, আমি ফাও আবার অ্যাকাউন্টে কষ্ট করে ঢুকবো কেন?
না ভাই,
আমার তো মেসেজ এনে দিলে, এনে যে মেসেজটা আসে, এই মেসেজে তো সে যদি 20,000 পাঠায়, তাহলে তো আমার আগের টাকার লগে যোগ হইয়া আসি পরে মেসেজে। তো আমি মেসেজ শর্টকাট দেখিয়ে দিয়ে দিই।
না, না, এটা হয় না ভাই। আপনি আমার এক ফ্রেন্ড, মানে ওর এরকমের আছে দোকান, ওর শুধু মেসেজ আইতো, এই যে টাকা দিত, কিন্তু এই যে 1 লাখ টাকা ধরা খাইছে।
হ্যাঁ?
আপনি সবসময় ব্যালেন্স চেক করে তারপর টাকা দিবেন, মেসেজ ওরা দিতে পারে।
আমি তো এরকম কখনো খাই না। আমি এরকম প্রতারণার শিকার হই না আসলে।
ও, না, হইতে কতক্ষণ ভাই, বুঝেন না, এটা তো
এই যেমন এই আমি দেখাই, এই যে লোক এই মেসেজ দিচ্ছে, এই দেখেন, ঠিক আছে?
মেসেজ তো ঠিক আছে ভাই, আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়েছে নাকি সেটা দেখবেন না, আপনি ওই অ্যাপসের ভিতরে ঢুকে তারপর সেটা দেখবেন। সেটা
মেসেজে টাকা আসলে তো অটোমেটিক অ্যাকাউন্টে টাকা ঢুকেই যায়, এর আগে তো আমি ওইটাই করে আসছি। তারপরও আপনি যেহেতু বলতেছেন, আমি একটু ঢুকিয়ে দেই।
না, হয়, এরকমের হয়, এখন প্রতারক বের হয়েছে, বুঝছেন?
হ্যাঁ? ও খোদা।
ঠিক আছে।
আল্লাহ, আল্লাহ। একটু আগে যে টাকা দিছি না?
হ্যাঁ।
সে লোকে এই হুজুর করে আইলো না?
20,000।
হ্যাঁ, একটু আগে এই যে হুজুর, এরে 20,000 টাকা দিছি, এখন তো অ্যাকাউন্টে টাকা নাই।
আমি তো বসা ছিলাম এই জায়গায়। টাকার অ্যাকাউন্টে তো
আছে তো? হ্যাঁ?
দেখছেন, আমি তো আপনার বললাম এইমাত্র। আর এরকমের সবসময় আপনি অ্যাকাউন্ট করবেন, এখন এই হুজুরের আপনি পাইবেন কোনো জায়গায়? আপনি তো টাকা দিয়ে দিয়েছেন।
কি কন? এতগুলো টাকা আমি দিলাম, এটা তো কি করলাম এটা? আর এটা কি করা যায়? কোনো পরামর্শ আছে?
এখন এটা তো পরামর্শ কি, এটা তো চেক করে তারপর টাকা দিতে হবে। আপনি তো ভুল করে ফেলাইছেন, এখন কি করার আছে?
ও, উনি যে টাকা দিয়েছে, উনি তো আমাদের টাকাই লয়ে গেছে, উনি তো কি করে না?
নাম্বার টাম্বার পাইবেন না আপনি কোনো জায়গায়, তো বিকাশ দিয়ে ডাইরেক্ট মেসেজ দিচ্ছে। আপনি অ্যাপস দিয়ে, অ্যাপসের মাধ্যমে ওটা করা যায়, ওটা
হ্যাঁ, এটা কি হইলো? আমার এতগুলো টাকা, আমার এক মাসের ইনকাম। আল্লাহ, আল্লাহ, এটা কি হইলো? তা আমি তো লোকের দেখে ভালোই মনে করছিলাম।
হুজুর মানু, এটা কাজটা করছি। আমি তো আপনার যে ওই সময় বলবো যে চেক করে নেন, আমি বলছি ও ভদ্র মানুষ উনি, উনি তো
দেখছেন অবস্থা কি হয়েছে তো? টেনশন করে গেলাম, বিকাশ কাস্টমার কেয়ারে গেলে কি দেবে?
হ্যাঁ, যোগাযোগ করে দেখতে পারে তাদের সাথে।
আল্লাহ, এটা কি হইলো? আর যোগাযোগ করে বা কি হবে? তো আমার টাকাই লই গেছে, আমার টাকা দেবে কিনা? হ্যাঁ? তো এইমাত্র যে প্রতারণার ভিডিওটি দেখলেন, এটা আমাদের সমাজে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানেও ঘটে, ব্যক্তিগত ক্ষেত্রেও ঘটে থাকে। তো যারা এই রকম ভুল করেন, আসলে তারা একটু সতর্ক হবেন, কারণ আপনার একটু অসতর্কতার কারণে এরকম ভুল ভ্রান্তি ঘটে যায়। তো প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকে না যদি আপনি নিজে থেকে সতর্ক হন। তো ভিডিওটি সচেতনতামূলক, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।